আমিষ খেয়ে কি গোপালের সেবা করা যায়? গোপালকে কিভাবে ভোগ লাগাবেন? অন্নভোগ কিভাবে দেবেন? অনেকেরই মনে ইচ্ছা গোপাল সেবা করার, কিন্তু তারা আমিষ ভোজী। তাই তারা ভাবেন যে আমিষ খেয়ে কি গোপালের সেবা করতে পারবো, বা করা কি উচিত, বা কিভাবে করব। অনেকেরই মনে অনেক প্রশ্ন। তাই চলুন এই ভিডিওটাতে এই সব বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি।
তো সর্বপ্রথমেই বলি, আমরা সবাই গোপাল সেবা করতে পারি, তার কারণ আমরা সবাই ভগবানের সন্তান, আর বাবা মায়ের কাছে সন্তানের কোনো বিভেদ হয় না। এবার বলি আমিষ খেয়েও কীভাবে গোপাল সেবা করবেন। দেখুন, স্বাস্থ্য অনুযায়ী আমাদের আমিষ ভোজন করা উচিত নয়, তবে যারা ছোটোকাল থেকে আমিষ খেয়ে আসছেন তাদের নিরামিষ আহার করাটা একটু কঠিন। তবে ভগবানের কৃপা থাকলে সে তার ভক্তকে নিজের মনের মতো গড়ে তুলবে। তার তার সাথে আমাদেরও নিজেদেরকে চেষ্টা করতে হবে। যেমন আমরা কাউকে ভালোবাসলে তার মনের মতন হয়ে ওঠার চেষ্টা করি, ঠিক তেমন করে। তাই একদমই দুশ্চিন্তা না করে মনকে শুদ্ধ করে মনের আনন্দে মন দিয়ে গোপাল সেবা করুন। তবে হ্যাঁ, অবশ্যই কিছু বিধিনিষেধ মেনে। আগেই বলে রাখি, গোপাল যে বাড়িতে থাকে নিয়ম অনুযায়ী বা স্বাস্থ্য অনুযায়ী সেই বাড়িতে আমিষ রান্না করা উচিত নয়। পেঁয়াজ রসুন তবুও চলে যেতে পারে, কিন্তু অন্য কোনো আমিষ রান্না করা উচিত নয়। তবে কারো বাড়িতে যদি আমিষ রান্না হয়ে থাকে, এর পরেও যদি কেউ গোপালের সেবা মানে করতে ইচ্ছুক, তবে কিন্তু কিছু নিয়ম মেনে তাদের গোপাল সেবা করতে হবে। এবার বলি কি কি করতে হবে বা করা উচিত। যেমন প্রথমেই মনে রাখতে হবে যে রান্নাঘরের আশেপাশে গোপালকে প্রতিষ্ঠা করবেন না, রান্নাঘর থেকে অনেকটা দূরে গোপালের বসার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়, গোপালের জন্য আলাদা কিছু বাসনের ব্যবস্থা করতে হবে, যেগুলো শুধুই গোপালের সেবার কাজে লাগবে, সেগুলোকে কখনোই নিজেদের কাজে ব্যবহার করবেন না। আর সেই বাসনগুলো ধোয়ার জন্য আলাদা করে সাবানেরও ব্যবস্থা করে রাখবেন, সেই সাবান দিয়ে নিজেদের বাসন কখনোই ধোবেন না। এবার বলি, যারা আমিষ খায় তারা অন্নভোগ কীভাবে লাগাবেন। সাধারণত আমাদের সবার বাড়িতেই একটি করেই গ্যাস ওভেন বা স্টোভ থাকে, তাহলে কিভাবে দেবেন ভগবানকে অন্নভোগ জেনে নিন। তো যাদের একটিমাত্র গ্যাস ওভেন আছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, তারাও ভগবানকে অন্নভোগ দিতে পারেন, কারণ আগুনকে সর্বদাই শুদ্ধ বলে মানা হয়। সেই জন্য আপনারা যদি ভগবানকে অন্নভোগ রান্না করে দিতে চান, দিতে পারেন, তবে কিছু কথা অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন যেদিন আপনারা ভগবানের জন্য কিছু অন্নভোগ রান্না করবেন সেদিন কিন্তু বাড়িতে আমিষ রান্না করবেন না।
আর অন্নভোগ রান্না করার আগে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন, মানে যেখানে আপনারা অন্নভোগটা তৈরি করবেন সেই জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। গ্যাস বা স্টোভ যাতেই করবেন না কেন সেই সেই জিনিসটাকে খুব সুন্দরভাবে সাবান দিয়ে বা আপনাদের যা দিয়ে পরিষ্কার করেন সেইটা দিয়ে খুব পরিষ্কার করে নেবেন, যাতে কিনা কোনো আমিষের ছিটে ফোঁটাও না লেগে থাকে। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে সেখানে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন জায়গাটাকে। তারপর ভগবানের জন্যে আলাদা করে রাখা যে বাসনগুলো তার মধ্যে ভগবানকে অন্নভোগ রান্না করে দেবেন।
আর এইভাবে রোজ দিন এত কিছু মেনে এত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গৃহস্থ মানুষের রোজ অন্নভোগ তৈরি করতে একটু সমস্যাই হতে পারে। আর এইভাবে সব কিছু মেনে আপনারা যদি রোজ অন্নভোগ দিতে না পারেন তবে বিশেষ দিনগুলোতে অন্নভোগ আপনারা রান্না করে দিতে পারেন।
এছাড়াও আমিষভোজীরা যদি রোজ অন্নভোগ দিতে চান তাহলে তাদের জন্য একটা খুব সহজ উপায় বলে দিচ্ছি, আর সেটা হলো আপনারা বাড়িতে চিড়ে, মুড়ি বা আতপ চাল এই তিনটির মধ্যে যে কোনো একটি বা তিনটেই এনে রেখে দিতে পারেন এবং প্রতিদিন ফলের সাথে এই তিনটির মধ্যে যে কোনো একটি ভগবানকে যদি নিবেদন করেন তাহলে সেটা অন্নভোগের সমতুল্য হয়। তাই আমিষভোজীরাও দিতে পারেন এবার থেকে রোজ অন্নভোগ। এবার বলি, অনেকেই ভাবেন যে সকালে যদি আমিষ খাই তাহলে বিকেলবেলাতে পুজো কীভাবে করব। তো দেখুন, যে বস্ত্রে আমিষ খেয়েছেন সে বস্ত্রে পুজো করা উচিত নয়। আপনারা সন্ধ্যা আরতি দেওয়ার সময় বা ঠাকুরকে ভোগ লাগানোর সময় সেই বস্ত্রটি চেঞ্জ করে ভালো করে হাত পা মুখ ধুয়ে তারপর গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরকে ঠাকুরের কাছে যাবেন বা ঠাকুরকে স্পর্শ করবেন। আর যদি সম্ভব হয় তাহলে অনেকেই স্নান করেন, কিন্তু রোজ রোজ যদি স্নান করা সম্ভব না হয় তবে এভাবেই করতে পারেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা আমিষ খান তারা কীভাবে অন্নভোগ লাগাবেন সেটা তো বললামই। এছাড়া যারা আমিষ খান তারা রোজ ফলের ভোগ, দুধের ভোগ, মিষ্টির ভোগ বা শুকনো কোনো খাবার সেই সবও ভোগ লাগাতে পারেন। তো বন্ধুরা, আমার যতটা সম্ভব আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও যদি আরও কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার যতটা সম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা থেকে যদি আপনাদের কিছুমাত্র উপকার হয়ে থাকে তাহলে একটা কমেন্ট আর একটা লাইক করতে একদমই ভুলবেন না। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। হরে কৃষ্ণা, হরি বল।